এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে সিদ্ধান্ত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও নেতাদের বিচার না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ, তিরিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র। সরকারকে সাধুবাদ, নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিবন্ধন দ্রুত বাতিল করতে হবে ইসিকে, জানিয়েছেন নাহিদ ইসলাম। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, দেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না, চট্টগ্রামে তারুণ্যের সমাবেশে মির্জা ফখরুল ইসলাম এমনটি জানিয়েছেন। এছাড়াও তাদের একটি বিশেষ প্রতিবেদন, লুঙ্গি গেঞ্জি মাস্ক পরে যান বিমানবন্দরে সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগ, জনরোষ ঠেকাতে গোপনে তুলে দেওয়া হয় বিমানে, ব্যবহার করেন কূটনৈতিক সুবিধার বিশেষ লাল পাসপোর্ট। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদেরও প্রধান শিরোনাম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল এর অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে, তিরিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ। এছাড়াও শাহবাগে আন্দোলনকারীদের উল্লাস, রাত পৌনে দুইটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত শাহবাগে জমায়েত ছিল আন্দোলন আন্দোলনকারীদের, সেখানে কিছুক্ষণ পরপর স্লোগান দিচ্ছিলেন তারা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম আন্তর্জাতিক বিষয়ে, পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার পর যুদ্ধবিরতিতে রাজি দুই দেশ, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গতকাল রাতে বিস্ফোরণের শব্দ, যুদ্ধবিরতি লঙ্ঘন হয়েছে বলে অভিযোগ নয়াদিল্লির। এরপর আছে দৈনিক সমকাল, তাদেরও একই রকম শিরোনাম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, উপদেষ্টা পরিষদের বিশেষ সভা, ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদন, দল অঙ্গ সংগঠক ও সমর্থকদের শাস্তি দেওয়া যাবে। আগেও যেসব দলের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল সেটি নিয়ে একটি বিশেষ প্রতিবেদন করেছে তারা। এছাড়াও আরও একটি শিরোনাম, সামরিক স্থাপনায় পাল্টাপাল্টি হামলার পর অস্ত্রবিরতি, ট্রাম্পের অস্ত্রবিরতির ঘোষণার কয়েক ঘন্টা পর লঙ্ঘনের খবর, ভারতের এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি। এরপর আছে দৈনিক আমার দেশ, তাদেরও প্রধান শিরোনাম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সোমবার প্রজ্ঞাপন জারি করবে সরকার, বিএনপি জামায়াত সহ বিভিন্ন দলের সম্মতি, আন্দোলনরত ছাত্র জনতার বিজয় মিছিল। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, শাহবাগে ফ্যাসিবাদের উত্থান, শাহবাগেই পতন। এরপর আছে দৈনিক আজকের পত্রিকা, তাদেরও প্রধান শিরোনাম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নিয়ে, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচারের পথ খুলতে আইনের সংশোধনী অনুমোদন। এরপর আছে দিনভর ব্লকের শেষে রাতে শাহবাগে উল্লাস। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, পলাতক অপশক্তির পুনর্বাসন চায় না মানুষ, জানিয়েছেন তারেক রহমান। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, রিকনসিলিয়েশন কমিশন গঠন করবে সরকার, আসিফ নজরুল এমন মন্তব্য করেছেন।
দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো।